নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। এটি বিশেষ একটি পর্ব। এই পর্বটি বিশেষ হওয়ার কারণ হচ্ছে এই পর্বে আমি আমার গত দুই মাস অর্থাৎ ষাট দিনের যে অভিজ্ঞতা সেটি শেয়ার করব এবং এই অভিজ্ঞতার বিষয়বস্তু হচ্ছে পিকিং স্টার তেরো বা পিকিং স্টার থার্টিন জাতের এই হাঁসটি নিয়ে। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থাৎ হাঁস খামারিদের মধ্যে ব্যাপক সাড়া জুগিয়েছে ফ্রান্সের এই বিশেষ জাতটি আমি গত দুই মাস যাবৎ নিজে পালন করেছি এবং এই পালনকালে নতুনদের জন্য বিশেষ করে নতুন হিসেবে যে অভিজ্ঞতাটুকু সঞ্চয় করেছি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে বলে রাখি, এই পেকিন স্টার বা পিকেন স্টার তেরো জাতের হাঁসটি ফ্রান্স থেকে সর্বপ্রথম প্ল্যানেট হ্যাচারি নামক একটি কোম্পানি দু হাজার বাইশ সালে বাংলাদেশে তাদের প্যারেন্ট স্টক করে, অর্থাৎ প্যারেন্ট হাঁসগুলো বাংলাদেশে নিয়ে আসে। এরই ধারাবাহিকতায় গত বছর চাঁদ অ্যাগ্রো নামে অন্য আরও একটি কোম্পানি একদিন বয়সী তাদের প্যারেন্ট হাঁসের স্টক বাংলাদেশে নিয়ে আসে এবং তার পরপরই সম্প্রতি সাড়া জুগিয়েছে আরও একটি কোম্পানি, যেটি হচ্ছে ডিজে কোম্পানি। তো আমি আজকে যে হাঁসের বাচ্চাগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে ডিজে কোম্পানির বাচ্চা। তো আমার এই অভিজ্ঞতাটুকু শেয়ার করার পূর্বে আমার যে জার্নিটা শুরু হয়েছিল তার ছোট্ট একটু অংশ চলুন আগে দেখে আসি।
ভাটিয়ারির পাহাড়ি পথ ধরে আমরা রওনা হয়ে গেলাম আমান বাজার মামুন ভাইয়ের খামারের উদ্দেশ্যে। সাথে আছে সেজো মামা। এই হলো মামুন ভাইয়ের খামার। আর মামুন ভাইয়ের সাথে সম্পর্কের শুরুটা চাঁদপুরে থাকা ইমন ভাইয়ের হাত ধরেই। এগুলো হচ্ছে ফ্রান্সের বিখ্যাত পিকেন স্টার তেরো জাতের উন্নত জাতের হাঁস। এখান থেকেই আমি পঞ্চাশ পিস হাঁসের বাচ্চা আমার খামারের জন্য নিয়ে যাব। এদিকে মামুন ভাই নিজেই খুব যত্ন সহকারে আমাদের জন্য এই হাঁসের বাচ্চাগুলো ক্যারেটে পুরে নিচ্ছেন। হাঁসের বাচ্চাগুলো নিয়ে রওনা হয়ে গেলাম সোজা বাড়ির উদ্দেশ্যে। বাজারে নেমেই মামা প্রথমে কাঠের দোকান থেকে মাচা তৈরির জন্য তার প্রয়োজনীয় কাঠগুলো কিনে নিলেন। বাজার থেকে প্রয়োজনীয় মাপের কাঠগুলো কিনে সহসাই ফিরে এলাম বাড়িতে। ততক্ষণে বেলা গড়িয়ে সন্ধ্যা, সাথে ছিল রূপন মামাও। যেহেতু আমার হাঁসের ঘরটি আমি রেডি করতে পারিনি, তাই আপাতত এই হাঁসের বাচ্চাগুলোকে আমি আশ্রয় দিলাম আমার ব্যালকনিতে। হাঁসের ঘরটি রেডি করার জন্য সেজো মামা প্রথমেই স্ট্রাকচারটাকে দাঁড় করিয়ে নিলেন। এরপর প্লাস্টিকের নেটগুলো ঠিক সঠিক পরিমাপে পেতে দিলেন। সারা রাতের অক্লান্ত পরিশ্রম শেষে তৈরি হয়ে গেল আমাদের হাঁসের মাচা। প্রাথমিকভাবে হাঁসগুলোকে এখানেই পালন করব বলে সিদ্ধান্ত নিয়েছি।
হঠাৎ পরিকল্পনায় খুব সুন্দরভাবেই আমাদের মাচাখানা তৈরি হয়ে গেল। আর এই মাচা তৈরির সম্পূর্ণ ক্রেডিট আমার সেজ মামা শ্বশুর বাদল মামার। মামা যদি না থাকতো তাহলে এত সুন্দর মাচা তৈরিই করতে পারতাম না, তাও আবার এত দ্রুত সময়ে। ব্যালকনির বন্দি দশা কাটিয়ে হাঁসগুলোকে এবার নিয়ে এলাম তাদের নতুন ঠিকানায়। এক এক করে সবকটি হাঁসকে অবমুক্ত করলাম তাদের এই সুন্দর মাচায়। হাঁসের বাচ্চাগুলোর বয়স তখন নয় দিন। তাদের বিরামহীন ছোটাছুটি মনে অন্যরকম এক তৃপ্তি জোগালো। নতুন করে কিছু শুরু করার অনুপ্রেরণা পেলাম। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় মনে হলো হাঁসগুলো বেশ আনন্দেই আছে তাদের এই নতুন বাসস্থানে। হাঁসের বাচ্চাগুলোকে মাচায় ছাড়ার কিছুক্ষণ পর লাইসোভিট দিয়ে পানি ও খাবার দিয়ে দিলাম। আর রাতের বেলায় হাঁসের বাচ্চাগুলোকে নিরাপদ রাখতে উপর থেকে একটি ছাউনি করে দিলাম। কিন্তু ততদিনে কিছু হাঁসের বাচ্চা প্যারালাইজডের কবলে পড়ে গেছে। সময় মতো প্রয়োজনীয় ওষুধের ঘাটতি এর অন্যতম কারণ ছিল। যাই হোক, পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ করুণায় এই ধকল কাটিয়ে ওঠার পরপরই আমি যোগাযোগ করলাম আমাদের স্থানীয় অর্থাৎ মিরসরাই প্রাণী সম্পদ অধিদপ্তর কর্মকর্তার সাথে। ইনি হলেন মিরসরাই উপজেলা প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তা তাপস দা। হাঁসগুলোকে ভ্যাকসিনের ব্যাপারে তাপসদাকে আগে থেকেই জানিয়ে রেখেছিলাম। হাঁসগুলোর বয়স যখন ছাব্বিশ দিন, তাপসদা নিজেই মিরসরাই উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে বিনামূল্যে ডাক প্লেগের ভ্যাকসিন নিয়ে আসে। যেহেতু পশু পাখিকে কোনো ধরনের টিকা দেওয়ার পূর্ব অভিজ্ঞতা আমার ছিল না, তাই দাদাকে রিকোয়েস্ট করে আমার হাঁসগুলোকে দাদার হাতেই টিকা দিয়ে নিলাম। এই প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত তাপসদা আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। এই হাঁসগুলোর বয়স এখন ছাব্বিশ দিন। এরপর ঠিক বিয়াল্লিশ দিনের মাথায় তাপসদা নিজেই এসে ডাক প্লেগের দ্বিতীয় ডোজটা আমার হাঁসগুলোকে করিয়ে দিলেন।
এই হাঁসটার বয়স এখন ঠিক পঁয়তাল্লিশ দিন।
হাঁস এটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন, পিকিং স্টার থার্টিন। এই পঁয়তাল্লিশ দিনের হাঁসটা মানে আজকে ছেচল্লিশ দিন রানিং। তো এই হাঁসটা আমি এখন ওয়েট করবো। মেশিনটা চালু করছস?
এটা সাইজে বড়টা।
এটা একদম বড় সাইজটা।
কয় টাকায় বিক্রি করবেন এটা? হ্যাঁ,
এই হাঁসটাকে আমরা এখন ওয়েট মেশিনে দিলাম।
এটা তো পাঁচ হাজার ব্যথা পায়।
ওয়েটটা একটু দেখি, তিন কেজি একশো চল্লিশ গ্রাম।
কেজি একশো।
এরপর ঠিক ঊনপঞ্চাশ দিনের দিন আমি শহরে কথা বলে একটি পাইকারি আড়তে আমার হাঁসগুলো বিক্রির জন্য নিয়ে গেলাম। এখানে ঠিক আটত্রিশটি হাঁস রয়েছে। হাঁসগুলো বিক্রির মাধ্যমে আমার দীর্ঘ ঊনপঞ্চাশ দিনের একটি স্মরণীয় যাত্রার ইতি টানলাম। নতুন খামারি হিসেবে আমার কাছে এই এক অনবদ্য অভিজ্ঞতা। যদিও নিজের শখের পোষা হাঁসগুলোকে এভাবে বিক্রি করে আসতে একটু খারাপ তো নিশ্চয়ই লেগেছে।
পিকিং স্টার থার্টিন জাতের হাঁসগুলো পালনের ক্ষেত্রে যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা আসলে খুবই উপকারী হবে। কারণ হচ্ছে আমিও এই প্রথমবার এই হাঁসটা পালন করি এবং এই হাঁস পালন করার পিছনে সবথেকে যে বড় প্রশ্ন বা সবার আগে যে কথাটা মাথায় আসে, এই হাঁস থেকে লাভ করা সম্ভব কিনা। তো আমি আমার খরচ এবং আয় ব্যয়ের যে হিসেবগুলো, এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। এরই প্রেক্ষাপটে আপনারাই বিচার বিশ্লেষণ করবেন আসলে এই হাঁসগুলো পালন কতটুকু লাভজনক। প্রথমেই আমি এই হাঁসগুলো পালন করার জন্য আপনারা দেখেছেন আমি এখানে একটা ঘর নির্মাণ করেছি, ছোট্ট একটা মাচার মতো নির্মাণ করেছি। যেই মাচাটা নির্মাণ করতে আমার খরচ পড়েছে প্রায় চার হাজার টাকার মতো। তাছাড়া এর সাথে আরও অনেক খরচ আছে ইনক্লুডেড, যেমন খাবার পাত্র, তারপলিন, ওষুধ, ডাক্তার, চুন, ব্লিচিং ইত্যাদি। তো ঘরটা তৈরি করতে আমার খরচ পড়েছিল চার হাজার টাকা এবং আমি যে বেবিগুলো সংগ্রহ করেছিলাম ওই বেবিগুলোর দাম পড়েছিল প্রায় একশো বিশ টাকা করে, প্রায় ছয় হাজার টাকার মতো। খাবার পাত্র নিয়েছিলাম এক হাজার টাকা, তারপলিন নিয়েছি এক হাজার, ওষুধপত্রের পেছনে খরচ হয়েছে এক হাজার টাকা, চুন, ব্লিচিং এগুলোর পেছনে গিয়েছে এক হাজার টাকা। না, আমি এখানে লাইট বিল অর্থাৎ আমার যে বাতি জ্বলেছে বা আমি ঘরটা পরিষ্কার করার সময় মোটর দিয়ে যে পানিটুকু তুলেছি ওইখানে আমার কারেন্টের যে বিল, ওই হিসেবে আমি এটা ইনক্লুড করেছিলাম এক হাজার টাকা। তাছাড়া আমি যে হাঁসগুলো বিক্রি করতে নিয়ে গিয়েছি আমার ওখানে যে মিনি ট্রাকটা আপনারা দেখেছেন এটার ভাড়া ভাড়া এবং লেবার কস্টিং ওখানে পড়েছিল তিন হাজার টাকা। তো আমার এছাড়া আমার আরও একটি বড় খরচ, সেটা হচ্ছে খাদ্যের খরচ। আমার টোটাল চার বস্তা খাদ্য আমি এই পঁয়তাল্লিশ দিনে ব্যবহার করেছি। আমি বরাবর উনপঞ্চাশ দিনের দিন এই হাঁসগুলো বিক্রি করেছিলাম। তো এই উনপঞ্চাশ দিন পর্যন্ত আমার টোটাল চার বস্তা খাবার আমি ব্যবহার করেছি এবং প্রতি বস্তা পড়েছে আমার পঁয়ত্রিশশো টাকা করে। আর আমি এখানে স্থানীয় আমাদের যে সিপি ব্র্যান্ডের বা সিপি কোম্পানির যে খাবারের বস্তাগুলো ছিল আমি সেগুলো ব্যবহার করেছি। সেই হিসেবে আমার খাবারের দাম পড়েছে প্রায় চোদ্দো হাজার টাকার মতো এবং সব কিছু মিলে আমার খরচ হয়েছে তেত্রিশ হাজার টাকা। এই তেত্রিশ হাজার টাকা খরচের পেছনে এখানে একটা বিষয় কাজ করছে, সেটি হচ্ছে এখানে কিছু আমার পার্মানেন্ট ইনভেস্টমেন্ট ছিল। পার্মানেন্ট ইনভেস্টমেন্টের মধ্যে আমার যে মাচাটা তৈরি করেছি সেটা ছিল, খাবারের পাত্রগুলো ছিল, উপরে যে আমি তারপলিন লাগিয়েছিলাম, যেহেতু আমার ঘরটা একটু ভাঙা ছিল উপরে ছাদটা, তো এই কারণে এই তারপলিনের খরচ, এই খরচগুলো কিন্তু পার্মানেন্ট খরচ। তো আমি একসাথে এই খরচগুলোকে ইনক্লুড করতে পারবো না। তো আমার এখানে ঘর তৈরিতে যে চার হাজার টাকা খরচ হয়েছে, আমি যদি এটি পাঁচটি সিজনে ভাগ করে হিসেব করি তাহলে আমি প্রতি সিজনে এটার ভাড়া বাবদ পড়ে আটশো টাকা। আর এখানে আমার যে হাঁসগুলো ছিল, হাঁসগুলো আমার কমপ্লিট হয়েছিল প্রায় আশি কেজির মতো। আটত্রিশটা, আমি পঞ্চাশটা হাঁস নিয়েছিলাম, ওখান থেকে আটত্রিশটা হাঁস আমার আমি টিকাতে পেরেছি। দুশো পঞ্চাশ টাকা দরে আমি এই হাঁসগুলো বিক্রি করি, ওই হিসেবে আমার প্রাপ্য অর্থের পরিমাণ দাঁড়ায় বিশ হাজার টাকা। তো এখানে আসলে লোকসান বলে কিছু নেই, আমি এখানে অনেক কিছুই শিখেছি। তো লোকসানের পাল্লাটা ক্রমশ যদি আমি এটা কন্টিনিউ করি, হয়তো কমে একটা সময় গিয়ে আমি লাভের মুখ দেখলেও দেখতে পারি। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এখন এখানে জাস্ট আমার সমস্যাগুলোর কথা বলি। আমার এখানে লভ্যাংশের পরিমাণ হয়তো আর একটু বেশি হতে পারতো, লভ্যাংশ না ঠিক, আমার বিক্রয়ের টাকার পরিমাণ আর একটু বেশি হতে পারতো। এখানে অনেকগুলো ভুল ভ্রান্তি ছিল। প্রথমত হচ্ছে আমি হাঁসগুলোকে নিয়ে আসার পর যে ওষুধগুলো দেওয়ার কথা ছিল আমি সেগুলো দিইনি, কারণ আমার মনে হয়েছিল হাঁসগুলো সুস্থ আছে, যেহেতু প্রথম পালছি, আমার কোনো অভিজ্ঞতাই নেই। আমি ভাবলাম যে হাঁসগুলো সুস্থ আছে তাহলে ওষুধ দিয়ে আর কাজ কি। তো একটা সময় গিয়ে আমার কিছু হাঁস প্যারালাইজড হয়ে গেল। তো এটা অন্যতম একটা কারণ ছিল। এর পাশাপাশি আরও একটা সমস্যা যেটা চরমভাবে আমাকে ভুগিয়েছে সেটা হচ্ছে বাজার ব্যবস্থাপনা। যেহেতু আমার স্থানীয় বাজারে আমি এই হাঁসগুলো বিক্রি করতে পারছিলাম না, আমাকে বাধ্য হয়ে শহরে গিয়ে এই হাঁসগুলো বিক্রি করতে হয় এবং এই হাঁসগুলো শহরে নিয়ে বিক্রি করার ক্ষেত্রে আমাকে প্রায় ভালো একটা অ্যামাউন্ট পে করতে হয় গাড়ি ভাড়ার পেছনে, সেটা অলমোস্ট তিন হাজার টাকার মতো, যেটা আমার হাঁস বিক্রয়ের যেই অর্থ সেখান থেকেও কিন্তু ঘাটতি হিসেবে চলে এসছে। তো এই ক্ষেত্রে যদি বাজার ব্যবস্থাপনা আরেকটু উন্নত হতো বা আমি যদি স্থানীয় বাজারে হাঁসগুলো বিক্রি করতে পারতাম, ওই ক্ষেত্রে আমার যে হাঁস বিক্রয়ের অর্থ হয়তো আরও কিছুটা আমি বেশি রিকভার করতে পারতাম। এবং পরিশেষে বলি, আমি পেশাদার কোনো খামারি নই, শুধুমাত্র শখের বশে আমি ছোট করে ছোট পরিসরে এই খামারটা শুরু করি এবং পরিকল্পনা আছে ভবিষ্যতে আমি এই ধরনের হাঁসের জাত নিয়ে কাজ করব এবং ভালো একটা কিছু এখান থেকে আমি হয়তো শিখব বা করার চেষ্টা করব। তো আমার ভুল ভ্রান্তিগুলো আপনার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমি যেভাবে তথ্য উপাত্তগুলো উপস্থাপন করেছি, আসলে আমি প্রথম হিসেবে আমি শুধুমাত্র আমার মতো করেই যে আয় ব্যয়ের হিসেবটা বা এখানে যে খরচগুলো হয়েছে সেগুলো আমার মতো করে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এইখানে যদি এই কোনো তথ্য উপাত্তে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজকের পর্বটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।
Audio Jungle.